এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
২০২৩ সালে বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় প্রায় ৮৩ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় বঙ্গবন্ধুর বায়োপিক মুজিব একটি জাতির রূপকার, যেখানে বাংলাদেশ ও ভারতের শতাধিক শিল্পী অভিনয় করেন। এই সিনেমায় বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেন ঢালিউড অভিনেতা আরিফিন শুভ। তবে মাত্র ১ টাকা পারিশ্রমিক নিয়ে বেশ আলোচিত হন তিনি। পরে জানা যায় এই সিনেমায় অভিনয়ের জন্য রাজউকের ১০ কাঠার একটি প্লট পেয়েছেন তিনি। গত বছরের ২৭ নভেম্বর রাজউকের বোর্ড সভায় তাকে এই প্লট দেয়া হয়। এই প্লটের বিপরীতে শুভ সরকার নির্ধারিত টাকা জমা দিয়ে একটি চুক্তিপত্র গ্রহণ করেন, কিন্তু সময় স্বল্পতায় তিনি এই প্লটের রেজিস্ট্রেশন বা নিবন্ধন করে নিতে পারেননি। তবে এবার সেই প্লট হারাতে চলেছেন শুভ। বিগত সরকারের বিভিন্ন সময়ে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেয়া প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই অংশ হিসেবে আরিফিন শুভকে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেয়া রাজউকের প্লটটিও বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আরিফিন শুভর সঙ্গে সিনেমাটির প্রযোজক লিটন হায়দারের ৩ কাঠার প্লটও বাতিল হচ্ছে। আরিফিন শুভর প্লট বাতিলের বিষয়টি নিশ্চিত করে গতকাল রাজউকের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সিদ্দিকুর রহমান সরকার গণমাধ্যমকে জানিয়েছেন, মন্ত্রণালয়ের নির্দেশে আমরা প্রণয়নের কাজ শুরু করেছি, তবে কী পরিমাণ প্লট বাতিল হবে তা এখনই বলা যাচ্ছে না। মূলত যেগুলোর রেজিস্ট্রেশন হয়নি এমন শতাধিক প্লটের তালিকা তৈরি করা হয়েছে, যা বোর্ড সভায় উপস্থাপন করে বরাদ্দ বাতিল করা হবে।